উত্তরাখণ্ডের টিহারির ঘনসালীতে হরপা বানে মৃত কমপক্ষে দুই। কেদারনাথ মার্গে আটক প্রায় দুশো তীর্থযাত্রী। বুড়া কেদার এলাকায় ধসের সঙ্গে নেমে এসেছে ভারী পাথর। ভীমবলি চৌকি থেকে সত্তর কিলোমিটার দূরে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে চারধাম যাত্রীদের জিএমভিএন গেস্ট হাউস সহ একাধিক নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। যাত্রার বিকল্প রাস্তা খোলার চেষ্টা চলছে। হরিদ্বার ও ঋষিকেশে আজ যাত্রার নথিভুক্তি বাতিল করা হয়েছে। রুদ্রপ্রয়াগের জেলা বিপর্যয় মোকাবিলা ব্যবস্থাপনা কেন্দ্র থেকে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। তৈরি রয়েছে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, খোলা হয়েছে কন্ট্রোল রুম। এদিকে ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে উত্তরাখণ্ড জুড়ে। টানা বৃষ্টিতে সোনপ্রয়াগে নদীর জলস্তর বাড়ল। সংবেদনশীল এলাকাগুলির ওপর নজর রাখছেন মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি।